বিশ ডিসেম্বর মৌলভীবাজারবাসীর জন্য এক শোকাবহ ও স্মরণীয় দিন। মহান বিজয় দিবসের মাত্র চার দিন পর উনিশশো একাত্তর সালের এই দিনে রহস্যজনক এক মাইন বিস্ফোরণে শহীদ হন এক ঝাঁক বীর মুক্তিযোদ্ধা। তাদের আত্মত্যাগের স্মরণে প্রতি বছর দিনটিকে মৌলভীবাজারে স্থানীয় শহীদ দিবস হিসেবে গভীর শ্রদ্ধা ও মর্যাদার সঙ্গে পালন করা হয়। দিবসটি উপলক্ষে শনিবার বিশ ডিসেম্বর সকাল নয়টায় মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে নির্মিত শহীদ স্মৃতিফলকে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান জেলা প্রশাসক তৌহিদুজ্জামান পাভেল, জেলা মুক্তিযোদ্ধা কমান্ডো কাউন্সিল সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। পরে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ইতিহাস সূত্রে জানা যায়, দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর উনিশশো একাত্তর সালের আট ডিসেম্বর মৌলভীবাজার জেলা হানাদার মুক্ত হয়। পরবর্তীতে ষোলো ডিসেম্বর সারা দেশ শত্রুমুক্ত হলে বিজয়ের আনন্দে মুখর হয়ে ওঠে জনপদ। মুক্ত দেশের প্রশাসনিক ও সামরিক কার্যক্রম পরিচালনার জন্য মুক্তিবাহিনীর একটি হেডকোয়ার্টার স্থাপন করা হয় মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ে। দেশের বিভিন্ন সেক্টর থেকে আগত বীর মুক্তিযোদ্ধারা সেখানে অবস্থান নেন। বিদ্যালয় প্রাঙ্গণে জমা রাখা হয় বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ ও ট্যাঙ্ক বিধ্বংসী মাইন। বিশ ডিসেম্বর দুপুরে মুক্তিযোদ্ধারা একসঙ্গে খাবার গ্রহণের প্রস্তুতি নিচ্ছিলেন। যুদ্ধ শেষে বাড়ি ফেরা ও স্বাভাবিক জীবনে ফেরার স্বপ্নে বিভোর ছিলেন সবাই। ঠিক সেই সময় হঠাৎ একটি শক্তিশালী বিস্ফোরণে কেঁপে ওঠে পুরো এলাকা। বিস্ফোরণে বিদ্যালয়ের ভবন ক্ষতিগ্রস্ত হয় এবং মুক্তিযোদ্ধাদের দেহ ছিন্ন ভিন্ন হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। এতে ঘটনাস্থলেই শহীদ হন একত্রিশ জন বীর মুক্তিযোদ্ধা। তাদের মধ্যে চব্বিশ জনকে বিদ্যালয় মাঠের পাশেই সমাহিত করা হয়। এই ঘটনার স্মরণে পরবর্তীতে শহীদদের নাম সংবলিত স্মৃতিফলক নির্মাণ করা হয় এবং বিশ ডিসেম্বরকে স্থানীয় শহীদ দিবস হিসেবে ঘোষণা করা হয়। এদিকে দিবসটিকে যথাযথ মর্যাদায় পালনের লক্ষ্যে স্থানীয় মুক্তিযোদ্ধা পরিবার, সচেতন নাগরিক ও বিভিন্ন সংগঠন দীর্ঘদিন ধরে বিশ ডিসেম্বরকে মৌলভীবাজারে সরকারি ছুটির দিন হিসেবে ঘোষণা করার দাবি জানিয়ে আসছেন। তাদের দাবি, সরকারি ছুটি ঘোষণা করা হলে শহীদদের আত্মত্যাগ নতুন প্রজন্মের কাছে আরও সঠিকভাবে তুলে ধরা সম্ভব হবে এবং মুক্তিযুদ্ধের চেতনা আরও সুদৃঢ় হবে। স্থানীয়দের মতে, একসঙ্গে এত বীর মুক্তিযোদ্ধার শহীদ হওয়া।